ভূতচতুর্দশী তিথিতে মর্ত্যে প্রেতাত্মাদের আগমন প্রসঙ্গে প্রচলিত কাহিনীটি বলি, শুনুন। দানবরাজ বলি ছিলেন অত্যন্ত দানবীর, তবে তার এই গুণের কারণে তিনি অত্যধিক অহংকারীও ছিলেন। পুরাণকালে তিনি স্বর্গমর্ত্য পাতালের অধীশ্বর হয়েছিলেন। একসময় দেবতারাও তার প্রকোপে ভীত হয়ে পড়েছিলেন। সেই সময় দেবগুরু বৃহস্পতির পরামর্শে ভগবান বিষ্ণু বামন রূপ ধারণ করেন। রাজা বলির কাছে এসে বলেন তার পা রাখার জন্য 3 পা মতো জমি তাকে ভিক্ষা দিতে। যদিও ভগবান বিষ্ণুকে রাজা বলি চিনে ফেলেছিলেন, কিন্তু সেই কথা তিনি ভগবান বিষ্ণুকে জানাননি। তিনি দান দিতে রাজি হয়েছিলেন এবং যেই মুহূর্তে তিনি দান দিতে সম্মত হন, ঠিক তখনই ভগবান বিষ্ণু তার এক পা রাখেন স্বর্গে, আর এক পা রাখেন মর্ত্যে এবং নাভি থেকে উৎপন্ন তৃতীয় পাটি রাখেন রাজা বলির মাথায়। ক্রমে ভগবান বিষ্ণুর পদস্পর্শে বলি রাজা পাতালে নেমে যান। তখন থেকে বলি রাজার বাস পাতাল। যেহেতু বলি রাজা ভগবান বিষ্ণুকে চিনেও দান দিয়েছিলেন, তাই ভগবান বিষ্ণু অত্যন্ত খুশি হয়েছিলেন। আশীর্বাদ স্বরূপ মর্তে ভগবান বিষ্ণু বলি রাজার পুজো প্রবর্তন করেন নরকাসুর রূপে। নরকাসুর রূপী বলি রাজার পুজো হয় কালী পুজোর ঠিক আগের দিন ভূতচতুর্দশী তিথিতে। ওই দিন তিনি মর্তে আসেন এবং সাথে আসেন তার অনুচর হিসাবে পরলোক থেকে ভূত প্রেতেরা। মূলত ভূত চতুর্দশীতে 14 প্রদীপ জ্বালানো হয় পরলোক থেকে আগত প্রেতাত্মাদের উদ্দেশ্যে, তারা যাতে ভুল করে গৃহে না প্রবেশ করে, তাই সঠিক পথ দেখানোর জন্য তাদের আলো দেখানো হয়।